ক্যাপশন যখন দিয়েছি শুশুরবাড়ী, তো আপনারা ভাবছেন শুশুরবাড়ী নিয়ে নেগেটিভ কিছু বলে ফেলবো। না, কোনো নেগেটিভ পজিটিভ কিছুই বলবো না। শ্বশুরবাড়িতে ঘটে যাওয়া কয়েকটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার Nila's Diary থেকে সবাইকে welcome জানাচ্ছি। সবাই video টি খুব ভালো করে দেখেন এবং সবার সুন্দর সুন্দর মন্তব্য অবশ্যই রেখে যাবেন। আমার বিয়ের প্রথম সপ্তাহে সবাই হচ্ছে বলতেছিল যে আমি যেন কিছু রান্না করে খাওয়াই। তো আমি বললাম যে কি খাবেন আপনারা বলেন। তখন ওরা বলল যে সর্ষে ইলিশ খাবে, গরুর মাংস আর হচ্ছে প্লেন পোলাও। তো সেই অনুযায়ী হচ্ছে আপনাদের ভাইয়াকে দিয়ে আমি বাজার করাই। আর হচ্ছে ওকে গরুর মাংস আনতে বলেছিলাম, কিন্তু ও নিয়ে এসেছিল মহিষের মাংস। সবকিছু মিলিয়ে আমি হচ্ছে 4টা ইলিশের সর্ষে ইলিশ করে ফেললাম, গরুর মাংসের জায়গায় মহিষের মাংস রান্না করে ফেললাম, আর হচ্ছে প্লেন পোলাও রান্না করলাম। তারপর হচ্ছে টেবিলে যখন খাবার সার্ভ করে দিলাম সবাইকে, মানে সবাই একসাথে বসেছিল, আমি ছাড়া। আমি ইচ্ছে করে বসিনি, কারণ আমার ভয় লাগতেছিল, প্রথম রান্না যেহেতু শ্বশুর বাড়িতে। তাদের খাবার দেখে আমি বুঝে ফেলেছিলাম যে তাদের খাবারটা কত বেশি ভালো লেগেছিল। যাই হোক, সেদিন কিন্তু আমি অনেকগুলো টাকা পেয়েছিলাম সবার হচ্ছে ভালোবাসা স্বরূপ এরকম। আরেকটা কথা হচ্ছে কি, শ্বশুরবাড়িতে প্রথম রান্নার আমার যে এক্সপেরিয়েন্সটা যেটা ছিল, এখানে ভালো এবং মন্দ দুটো মিলেই ছিল। অতিরিক্ত ভালো করলেও কোনো কিছু ভালো হয়ে যে যায় তা কিন্তু না, কারণ অনেকের কাছে ভালো থাকা যায়, আবার অনেকের কাছে মন্দ। আপনি দিন শেষে যাই করেন না কেন, আপনি যদি নিজে ভালো থাকেন তাহলেই হচ্ছে সব কিছু। এবার আসি আসল কথায়। আচ্ছা, আমি এখানে ভর্তা করতেছি, তাহলে শ্বশুরবাড়ির কথা কেন বলতেছি? আসেন তাহলে আসল সত্যি কথাটা আপনাদেরকে বলে দেই। আমার শ্বশুরবাড়ির সবাই হচ্ছে কলকাতার মানুষ, আর ওরা হচ্ছে সব কিছুতে ঝাল কিন্তু খুব কম খায় এবং আমাদের বাংলাদেশের থেকে ওদের রান্নার সিস্টেম এবং সব কিছুই আলাদা। আমি যখন মানে এই বাসায় প্রথম প্রথম যখন আমি খাবারগুলা খেতাম, আমার কাছে না কেমন জানি লাগতো, কারণ ওদের খাবারে ঝাল মশলা টোটালি একদমই নাই বললেই চলে, মানে না দেওয়ার মতো। ছোট বাচ্চাদের যেভাবে রান্না করা হয় ঠিক ওভাবে রান্না করা হয়। আর আমরা ময়মনসিংহ, শেরপুর, কিশোরগঞ্জ এলাকার মানুষেরা মানে সত্যি কথা বলতে এত এত পরিমাণ ঝাল খাই আমরা, মানে আমার কাছে মনে হয় অনেকেই ঝাল খায়, কারণ আমার ভর্তাটা দেখেই বুঝতে পারছেন। তো আমার হাতের যে কোনো রান্না আমি যখন করতাম, আমি দেখতাম ওরা ঝাল খেতে পারতো না, কিন্তু আমার হাতের রান্না কিন্তু বেশ পছন্দ করতো। আজকে যে ভর্তাগুলা করতেছি, এই ভর্তাটা হচ্ছে আমার ননাসের হাজবেন্ডের জন্য, কারণ উনি আমার হাতের ভর্তা এত বেশি পছন্দ করেন। এমনি কিন্তু তারা ঝাল বেশি পছন্দ করে না, কিন্তু আমি যখন ভর্তা করে দেই ভীষণ পছন্দ। আর ওনার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে বেগুন ভর্তা। আমি স্পেশালি কিছুদিন পরপরই ওনার জন্য বেগুন ভর্তা করে পাঠিয়ে দিই। আর পাঠিয়ে দেই বলতে গেলে আমরা কিন্তু সবাই এক একজন এক একটা ফ্ল্যাটে থাকি। আমার পাশেই যেহেতু সবাই এবং আমার কাছাকাছি যেহেতু সবাই, আমি ইচ্ছে করে হচ্ছে সবার পছন্দ মতো খাবারগুলো তৈরি করে খাওয়াই। এটা আমার না খুব ভালো লাগে, মনের ভেতর থেকে শান্তি আসে, কারণ দেখি একটা মানুষের পছন্দের খাবারটা যখন তৈরি করে তাকে দেওয়া হয়, তার মুখের হাসিটাই সব কিছু বলে দেয় যে ভালোবাসা কাকে বলে। সবাই সব সময় চেষ্টা করবেন প্রিয় মানুষ, পছন্দের মানুষ, তাদের প্রায়োরিটিটাকে গুরুত্ব দিতে, তাহলে দেখবেন দিন শেষে আপনি এবং আপনার আশেপাশের মানুষজন খুব বেশি ভালো থাকবেন। আজকের মতো বাই, আল্লাহ হাফেজ। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার video টি কেমন হয়েছে।